আমি খুবই শ্রদ্ধার সাথে বলতে চাই, যে গতিতে বিচার চলছে এই প্রক্রিয়াতে আমি মোটেই সন্তুষ্ট না। অনেকেই যেটা মনে করেন, আওয়ামী লীগের বিচার চাওয়া হলে সবাই মনে করেন দু হাজার চব্বিশের এই জুলাই ম্যাস কিলিংটাই হলো আওয়ামী লীগকে স্বৈরাচার বানিয়েছে। দুঃখের সাথে বলতে হয়, এই ন্যারেটিভটাই আওয়ামী লীগকে পুনর্জীবিত করবে। তার কারণ আওয়ামী লীগ দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে এসে হঠাৎ করেই একটা স্বৈরাচারী রেজিম হয়ে যায় নাই। দুই হাজার চোদ্দ সালের ওই ধরনের একটা কলঙ্কিত ইলেকশন করে শেখ হাসিনা যখন ক্ষমতায় টিকে গেল, ওই মুহূর্ত থেকে শেখ হাসিনা এবং তার কল্পিবাহক যারা ছিল এই প্রত্যেকেই দেশের স্বৈরাচার প্রতিষ্ঠার জন্য ডিরেক্টলি অর ইনডিরেক্টলি দায়ী। অনেকেই দেখবেন এই দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে এসে হঠাৎ করে তারা মনে করছে শেখ হাসিনা খারাপ, কিন্তু দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির ইলেকশনের টাইমেও হাতে ভোট দিয়ে যারা বলেছে সংবিধান রক্ষা করতে হবে, গণতন্ত্রের জন্য ভোট দিতে হবে, সেই কলঙ্কিত হাতওয়ালা লোকজন যখন এখন সুন্দর মতো বলবে জুলাই মাসে এসে শেখ হাসিনা ভালো কাজটা করে নাই, আমার জানার ইচ্ছা করে শেখ হাসিনা দু হাজার চোদ্দ সালের পর থেকে স্বৈরাচারী ছিল না কবে? তার মানে যদি বিচার করতে হয়, আমরা দেখেন আলোচনাটা যে জায়গা থেকে শুরু করি, আলোচনাটা শুরু হয় পিলখানা ট্র্যাজেডি থেকে, অথবা কেউ আলোচনাটা শুরু করে শাপলা চত্বর থেকে। একটা ঘটনার কথা সবাই ভুলে যায়। লগি বৈঠা আন্দোলনে দু হাজার ছয় সালের অক্টোবর মাসে বাংলাদেশে কোন মানুষ পিটিয়ে মেরে ফেলে লাশের উপরে নৃত্য করার কালচার শুরু করেছিল আওয়ামী লীগ। এই ধরনের নৃশংস একটা ঘটনা যখন সবাই ভুলে যায়, আমার মনে হয় আমাদের জায়গা থেকে সেটা মনে করিয়ে দেওয়ার দরকার আছে। সেই লগি বৈঠা আন্দোলন, পিলখানা ট্র্যাজেডি, এরপরে শাপলা চত্বর এবং মানুষকে ভুয়া জঙ্গি কেসের আসামি করে নিরীহ মানুষকে মেরে ফেলার কালচার। তারপরে যদি হিসাব করেন দু হাজার চোদ্দ সালের ইলেকশন, দু হাজার আঠারো সালের ইলেকশন, দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির ইলেকশনের আগে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন, পীড়ন, গুম, খুন কোন কাজটা আওয়ামী লীগ করে নাই? এই ধরনের প্রত্যেকটা ঘটনা এবং লাস্টে এসে এই জুলাই গণ অভ্যুত্থান। শেখ হাসিনা তো একটা দুইটা মানুষ মারে নাই, এই গণ অভ্যুত্থানে যদি দু হাজার মানুষকে শেখ হাসিনা মারে, এর পূর্বে প্রত্যেকটা এই ধরনের ইভেন্টে এই শেখ হাসিনা কম করে হলে কয়েক হাজার মানুষ প্রত্যেক বছরে মেরেছে, গুম করেছে, টর্চার চালিয়েছে। এই প্রত্যেকটা অপরাধের বিচার না হওয়ার মানে হলো স্বৈরাচার কত ধরনের অপকর্ম করেছে সেটাকে আমরা শুধুমাত্র জুলাইয়ের ভেতরে নিয়ে এসে তাকে একটা পার পাইয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছি। সো স্বভাবতই এই ব্যাপারটা চোখে আঙ্গুল দিয়ে আমি একটু